রমজান মাসে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। খেজুর, হ্যাঁ খেজুর, খেজুর তো আপনারা অনেক খেয়েছেন, আর খেজুরের অনেক রকম ভ্যারাইটিও বাজারে পাওয়া যায়, সেটাও আপনারা সবাই জানেন। কিন্তু আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন এই যে শুকনো খেজুর যেগুলো বাজারে অনেক বিক্রি হয়, এটা কিভাবে তৈরি করা হয়? বাজারে আমরা অনেক রকম খেজুর দেখতে পাই, কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন আমরা যে শুকনো খেজুর খাই, যেটাকে আমরা খুরমা বলে জানি, ওটা কিভাবে তৈরি করা হয়? তার সাথে আপনারা কি জানেন খেজুর যেটা অনেক দামি একটা ফল, এটা কোনো নর্মালভাবে চাষ করা হয় না। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছে খেজুরের পাউডার স্প্রে করা হয় যেন ভালো কোয়ালিটির খেজুর পাওয়া যায়। তো এইগুলো কেন করা হয়, চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। তো সব প্রথমে আমরা আপনাদের নিয়ে চলে এসেছি খুরমা তৈরি করার ফ্যাক্টরিতে। এখানে সমস্ত ওয়ার্কাররা খুরমা তৈরি করে, আর এর জন্য সব প্রথমে গাছ থেকে খেজুরগুলোকে পেড়ে এরকম ফার্মে নিয়ে আসা হয়। এখানে এগুলোকে ডাল থেকে আলাদা করা হয়, আর এর জন্য কয়েকজন ওয়ার্কার আলাদা রকম টেকনিক ইউজ করে। যখন একবার ডাল থেকে ফলগুলো আলাদা হয়ে যায়, অন্যদিকে পানি গরম করা হয়। এই প্রক্রিয়া কিন্তু অনেকক্ষণ চলতে থাকে। একবার যখন পানি অনেক বেশি গরম হয়ে যায়, তখন এর ভেতরে কাঁচা খেজুরগুলো দেয়া হয়। খেজুরগুলোর সাথে কয়েকটা চুনাপাথরও দেয়া হয়। চুনাপাথর এর জন্য দেয়া হয় যেন খেজুরের কালার কালো না হয়ে যায়। খেজুরের তুলনায় এগুলো খুবই অল্প পরিমাণে দেয়া হয়। চুনাপাথর দেওয়া কিন্তু খুবই জরুরি, তা না হলে এগুলো কিন্তু কালো হয়ে যাবে। খেজুরগুলোকে গরম পানির মধ্যে কমপক্ষে পাঁচ ঘন্টা জাল দেওয়ার পর এখন এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখন কড়াই থেকে এগুলো তোলার পালা।
বিরাট বড় খোলা ময়দান থাকে যেখানে এই খেজুরগুলোকে শুকানো হবে। খেজুরগুলো এখানে সাত থেকে আট দিন পর্যন্ত ভালো করে শুকানো হয়। একবার শুকানো হয়ে গেলে এগুলোকে প্যাকেটে প্যাকিং করে বাজারে সাপ্লাই করা হয়। তবে কি বন্ধুরা আপনি এইবার তিরিশটা রোজা করবেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে মোচাগুলো দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই মোচাগুলোর কথা বলছি। এগুলো সব প্রথমে কেটে ফেলা হয়। তো এগুলো কেন কাটা হয় একটু পরে বুঝতে পারবেন। তো মোচাগুলোতে অনেক পরাগ থাকে, সে পরাগগুলোকে আলাদা করা হয়। একবার সমস্ত পরাগ আলাদা করার পর এগুলোকে আবার বাগানে নিয়ে যাওয়া হয়। এইবার সমস্ত গাছের উপরে স্প্রে করা হয়। কিছুদিন পর ছোট ছোট খেজুর তৈরি হয়ে যায়। আর দেখুন কত সুন্দর লাগছে। এগুলো কিছুদিন পর বড় বড় খেজুরে পরিণত হবে। খেজুর অনেক দামি একটা ফল, সেই জন্য এগুলো যেন নষ্ট না হয়ে যায়, যেন পোকামাকড় না আক্রমণ করতে পারে, সেই জন্য আলাদাভাবে ব্যাগ দিয়ে কভার করা হয়। পাঁচ থেকে ছয় মাস পর খেজুরগুলোর বয়স হয়ে যায়। এখন এগুলো পেকে যায়। এখন পাড়ার সময় হয়েছে। খেজুরের গাছ হিসাবে গাছ থেকে বিভিন্নভাবে ফল পাড়া হয়। কোনো কোনো জায়গায় হাত দিয়ে ফল পাড়া হয়। যে সমস্ত গাছগুলো ছোট হয়ে থাকে সেখান থেকে হাত দিয়ে ফল পাড়া হয়। আর কোনো কোনো জায়গায় বড় বড় মেশিনের ব্যবহার করা হয়। যেহেতু গাছগুলো অনেক বড়, সেই জন্য মেশিনের ব্যবহার করে গাছ থেকে শুধুমাত্র পাকা ফলগুলোকে পাড়া হয়। সমস্ত ফল যখন পাড়া হয়ে যায় তখন এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়।
ফ্যাক্টরিতে এর মধ্যে থেকে শুধুমাত্র বেস্ট কোয়ালিটিগুলোকে বাছাই করা হয়। এবার এগুলো মার্কেটে যাওয়ার জন্য একদম প্রস্তুত। আর তারপর থেকে আমাদের রমজান মাসের জন্য এত সুন্দর সুন্দর খেজুর চলে আসে। তো বন্ধুরা, আপনি কি জানতেন যে ফ্যাক্টরিতে কিভাবে খেজুর তৈরি করা হয় আর এই খেজুরগুলো এত দামি কেন? তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।